বড় সন্তানগুলো জন্মেই ট্রায়াল দেওয়ার জন্য, কথাটা কিন্তু অনেকাংশেই ঠিক। যখন একটা সন্তান জন্ম নেয় সে কিন্তু পৃথিবীতে নতুন, আর আপনি বাবা মা হিসেবেও কিন্তু নতুন। স্বাভাবিকভাবেই যে কোনো নতুন কিছু করতে গেলে যেমন আমাদের অনেক ভুল হয়, সেরকম প্রথম বাচ্চার ক্ষেত্রেও আমাদের অনেক ভুল হয়। তো সেই ভুলগুলো আমরা আমাদের দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে করি না বা করতে চাই না, বলেই দেই যে না বাবা, প্রথমে যেটা ভুল করেছি দ্বিতীয় সন্তানের বেলায় কখনোই সেই ভুলটা করব না। কম বেশি সব বাবা মারই আশা থাকে সন্তানের প্রতি যে আমার সন্তান সবার প্রথমে থাক, সব থেকে ভালো করুক, সব থেকে ভালো জিনিসটা শিখুক। কিন্তু আসলে বাস্তবতাটা পুরাটাই ভিন্ন। যে কোনো বিষয়ে আপনি অতিরিক্ত আশা করবেন, অতিরিক্ত হতাশ হবেন। এজন্য বাচ্চাকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য যেটুকু বলা, যেটুকু করার প্রয়োজন, আমাদের আসলে সেটাই করা প্রয়োজন। শুধু ওদের ভুলকে ভুল এবং ঠিককে ঠিক বলে তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করাই আসলে আমাদের উত্তম একটা দায়িত্ব। আমার ছোট ছেলে ইফতেখার কম বেশি আপনারা সবাই চেনেন, তো ওর তিন বছর হয়ে গেছে। তো বাসায় সবসময় শহরের বাচ্চাদের যা হয় আর কি, ও একা থাকে, ওর বাবা ভাইয়া ওরা তো বাইরে পড়াশোনা, তারপর ওর বাবা কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমি রান্নাবান্না বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো আসলে আমার বাচ্চাটাকে যে সেভাবে কেউ একটা কোয়ালিটি টাইম দিবে, ওর জন্য যে সেভাবে সময় বের করবে, এটা কারোই হয়ে ওঠে না। যেটুকু সময় আমি দেই এটাই সে পায়। তো এজন্য চিন্তা করলাম যে আসলে বাচ্চাটা তো এখন বড় হচ্ছে, ওর তো চারদিক দিয়ে সব দিক দিয়ে এখন বিকাশের সময়। তো চিন্তা করলাম আমি যে কোনো একটা স্কুলে দেই, প্রি স্কুলগুলো যেগুলো থাকে, সেখানে সমবয়সী বাচ্চাদের সঙ্গে এক ঘন্টা হলেও সে খেলা করবে, আনন্দ করবে। তো এজন্যই আমার দেওয়া, হয়তোবা সপ্তাহে এক দুই দিন নিয়ে যাব। তো ওখানে গেলে ও খুবই আনন্দ পায়, আসলে এজন্যই দেওয়া। প্রথমে তো আমি ভেবেছিলাম সে তো কিছুই বুঝবে না, কারণ ওই অনেক ছোট, প্রায় বলা যায় যে সবার থেকে ছোট ওদের ক্লাসের। তো তারপরও আমি যেদিন নিয়ে গেছি সে খুব খুশি এবং সে অপেক্ষায় থাকে যে আমি কবে তাকে আবার ওখানে নিয়ে যাব। আসলে সংসার সবকিছু সামাল দিয়ে ওকে নিয়ে যাওয়া আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। কিন্তু তারপরও বাচ্চাটা যেহেতু আমার কারোই খেলার সাথী পায় না, কারোর সঙ্গে মেশার সুযোগ পায় না, তো ওখানে গেলে সে অনেক খুশি হয় এবং পছন্দ করে। আর কষ্ট হলেও আমি এই জন্য নিয়ে যাই।
তারপরও
আলহামদুলিল্লাহ সে কিন্তু খুবই ভালো, মানে সবকিছু বিষয়ে অনেক ভালো বুঝতে পারে এবং ম্যাম ওদের যেটা যেটা বলে সেটা করে। এটা দেখে তো আমি অবাক হয়ে যাই। তো আমাকে কিছুই বলতে হয় না, ও ওর মতো করে অন্য বাচ্চাদের দেখে দেখে আসলে সে সব কিছু করা ট্রাই করে। তো তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল, সে অংশগ্রহণ করেছে। আমি তো ভেবেছিলাম সে কিছুই বুঝবে না, তারপরেও সে অনেক সুন্দর, মানে দেখে দেখে অন্য বাচ্চাদের দেখেই সে সব কিছু যেভাবে করতে হয়, খেলার যেটা নিয়ম ছিল সেভাবেই করেছে। তো এটা দেখে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমি পাশে আসলে দেখেছি অনেক মাই দেখলাম, আসলে না বললেই না, ওটার থেকে আমার একটা নিজের মনেই একটা মনে হলো যে কিছু কথা বলি। অনেক মাই বলছে যে তুমি এতগুলো নিয়ে আসতে পারোনি কেন, এটা করতে পারলা না কেন, এটা হলো না কেন, মানে বাচ্চার উপর একটা প্রেশার ক্রিয়েট করতেছে। তো এটা দেখে আমার খুবই খারাপ লাগছিল। আবার অনেক মাই সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিল যে না, তুমি এটুকু করেছো, এতেই যথেষ্ট আলহামদুলিল্লাহ। আসলে ওরা কোমলমতি শিশু, আসলে চাইলেই তো ওরা সবকিছু বুঝবে না, ওদের সেই বোঝার বয়সটা হয়নি। তারা অংশগ্রহণ করতেছে, আনন্দ করতেছে, এটাই তো অনেক বড়। আর আস্তে আস্তেই শিখবে। আসলে ছোট্ট একটা বাচ্চার থেকে এত কি আশা করা ঠিক? আচ্ছা যাই হোক, আমার যেটা মনে হলো আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে ফেসবুক প্ল্যাটফর্মকে অনেক ধন্যবাদ যে এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার মনের কথাগুলো, মনের ইচ্ছাগুলো, মনের ভালো লাগা খারাপ লাগাগুলো আমরা শেয়ার করতে পারি। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তারপর এই তো পিচকুগুলা সুন্দর করে আনন্দ করছে। সবাইকে আল্লাহ হাফেজ।